দিল্লির খবরে চোখ রাখবো। সংসদে ধোঁয়াকাণ্ডে ধৃতদের পুলিশ হেফাজত, আরও পনেরো দিনের পুলিশ হেফাজতের নির্দেশ। ধৃতদের পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশের নতুন বছরের প্রথম সপ্তাহ প্রায় পুলিশ হেফাজতে থাকবে এবং এর আগেও পুলিশ হেফাজতি হয়েছিল। অর্থাৎ সংসদ ধোঁয়াকাণ্ডে ধৃত যারা, তাদের আবারও পুলিশ হেফাজতের নির্দেশ। তার কারণ পুলিশি জিজ্ঞাসাবাদে আরও অনেক তথ্য পাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই মনে করছেন তদন্তকারীরা। ইন্দ্রাণী দাশগুপ্ত ফোনে রয়েছে। ইন্দ্রাণী, আদালতের নির্দেশে কি কি উঠে আসছে?
দেখো, গতকাল বিকেলের পরে এই যে চারজন, অর্থাৎ যে দুজন ভিতরে ঢুকে পড়েছিলেন, অর্থাৎ সাগর শর্মা, মনোরঞ্জন জি এবং বাইরে যে দুজন বিক্ষোভ দেখাচ্ছিলেন কমল এবং অতুল, এই চারজনকে কোর্টে পেশ করে দিল্লি পুলিশের স্পেশাল সেল এবং এদের পনেরো দিনের পুলিশ রিমান্ড চাওয়া হয় এবং দিল্লির পাটিয়ালা হাউস কোর্ট তাদের পনেরো দিনেরই পুলিশ রিমান্ড দিয়েছে। আগামী পাঁচই জানুয়ারি তাদের ফের কোর্টে পেশ করা হবে। সাত আটটি গ্রাউন্ড দেখিয়ে দিল্লি পুলিশের পনেরো দিনের পুলিশ রিমান্ড চায় এবং তাতে সন্তুষ্ট হয়ে কিন্তু বিচারপতি আরো পনেরো দিনের পুলিশ রিমান্ড দিয়েছে এদের। ইউএপিএ ধারায় এদের বিরুদ্ধে মামলা চলছে, এছাড়াও একাধিক ধারা এদের বিরুদ্ধে দেওয়া হয়েছে। পুলিশ কোর্টকে জানায় যে এখনো তদন্ত শেষ হয়নি, এদের কাছে জেরা করে বিভিন্ন নতুন নতুন তথ্য বেরিয়ে আসছে এবং সেই অনুযায়ী নতুন নতুন লোককে তুলে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গতকালই কিন্তু দুজনকে দিল্লি পুলিশ আটক করেছে, একজনকে ইউপি থেকে এবং একজনকে কর্ণাটক থেকে। দিল্লি পুলিশ এই বিষয়গুলো তাদের কোর্টের সামনে পেশ করে এবং তারা বলে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবেদনশীল একটি মামলা এবং অত্যন্ত ভয়ঙ্কর একটি মামলা, যে মামলায় সরাসরি সংসদের ভিতরে ঢুকে এই অপরাধীরা হামলা করার চক্রান্ত করেছিল এবং হামলা করেও ছিল, সেই কারণে এদের সাত দিন আরো পনেরো দিনে পুলিশ রিমান্ড রিমান্ডের প্রয়োজন, তদন্তের স্বার্থে এই পনেরো দিন পুলিশ রিমান্ড দেওয়া হোক। পুলিশের আইনজীবীর কথায় সন্তুষ্ট হয়ে দিল্লির পাটিয়ালা হাউস কোর্টের বিচারপতিরা আরো পনেরো দিনের পুলিশ রিমান্ড গ্রান্টেড করেন।
ধন্যবাদ ইন্দ্রাণী।